আসসালামু আলাইকুম, এজড কেয়ার সেন্টার থেকে কাশ্মীরা খাতুন বলছি। সমস্যা যখন রাতে পা কামড়ানো, অনেকেরই রাতে শোয়ার সময় পায়ের রোগে টান ধরা, শিরশির করা, পা ককড়া হয়ে আসা, এই ধরনের সমস্যা হয়। মহিলাদের এটা প্রায় জাতীয় সমস্যা। এই সমস্যা কম করার জন্য অনেকেই রাতে উঠে হাঁটাহাঁটি করেন, পা নড়াচড়া করেন এবং পা টান টান করে রাখেন। অনেকে পায়ে ম্যাসাজও করেন। রাতে পা কামড়ানোর কারণসমূহ সাধারণত বংশগত হলে কোনো কারণ পাওয়া যায় না। শরীরে আয়রনের ঘাটতি হলে, গর্ভবতী মহিলাদের শরীরের ডোপামিনের কার্যকারী ক্ষমতা কমে যাওয়ায়, কিডনি সমস্যা রোগীর এটা হলে কি সমস্যা হয়? এটা খুবই সাধারণ একটা রোগ, তবে এই সমস্যা তীব্র হলে রাতে ঘুমের সমস্যা হয়, ফলে দিনে ঘুম ঘুম লাগে। এভাবে ক্রমাগত সমস্যা হলে ব্লাড প্রেশারের সমস্যা হয়, ডিপ্রেশন কাজ করে। এরকম সমস্যা হলে কি করবেন? যা করবেন তা হলো, রাতে পায়ে গরম সেক দিতে পারেন। চেষ্টা করবেন প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে ঘুমোতে যাওয়ার। খেয়াল রাখতে হবে যাতে ঘুমের পরিবেশ ভালো থাকে। প্রতিদিন হালকা শরীর চর্চা করে নিতে পারেন। অনেক চিকিৎসক সন্ধ্যায় গরম পানি দিয়ে গোসল করার পরামর্শ দিয়ে থাকেন। আয়রনের ঘাটতি হলে সেটা পূরণ করতে পারেন। কিডনি অথবা পার্কিনসনের সমস্যা হলে সেটা চিকিৎসা করাতে হবে। সমস্যা তীব্র হলে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।